হিমালয়ের অজানা জঙ্গলে আছে এক ভয়ঙ্কর গ্রাম, কুরুঙ্গা গ্রাম। স্থানীয়রা বলে, এই গ্রামে কেউ একবার ঢুকলে আর ফিরে আসতে পারে না। 1923 সালে ব্রিটিশ অভিযাত্রী রিচার্ড ল্যান্সেল নামে এক ভ্রমণকারী সেই গ্রাম খুঁজে পান। গ্রামটি সম্পূর্ণ পরিত্যক্ত হলেও প্রতিটি কুঁড়ে ঘরে রাখা ছিল পাথরে পরিণত দেহ। রাতে তিনি শুনেছিলেন ভয়ঙ্কর বাঁশির শব্দ। বলা হয়, কুরুঙ্গা গ্রামের বাসিন্দারা এক অশুভ দেবতার পূজা করত। পূজার সময় বাঁশির সুর বাজত, আর যে সেই সুর শুনত তার দেহ মুহূর্তেই পাথরে পরিণত হতো। এখনও অভিযাত্রীরা বলে থাকেন, সেই জঙ্গলের ভেতর রাত নামলেই শোনা যায় অদ্ভুত বাঁশির সুর, আর ছায়ার মতো নড়তে থাকে জমে থাকা পাথরের মূর্তিগুলো। কুরুঙ্গা গ্রামের রহস্য আজও অমীমাংসিত। আপনি কি সাহস করবেন সেখানে এক পা বাড়াতে? পরবর্তী ভিডিও জঙ্গলের অদ্ভুত মানুষ দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।